না যাবো না।
আসো
তোমাকে আমি লিখতে বলছি, তুমি লিখছো না কেন?
আসো আসো, এই দেখো।
কি দেখবো?
দেখো।
কি দেখবো? ওটা কি?
এটা তো আমি তোমার জন্য আইসক্রিম বানিয়েছিলাম।
আইসক্রিম খেতে নেই, আইসক্রিম খেলে দাঁতে ক্যাভিটি হয়।
ক্যাভিটি হবে না সোনা।
কি হবে?
বাবা হতে চাও তুমি? I am strong, I am brave, I am powerful, I am brave, I am free, I am helpful.
ice cream খেলে পাওয়ার হয়।
I am helpful with love in my heart and smile on my face. I can run anything, any style, any, any, any place.
any any ভুলে মানে গানের সাথে সাথে নাচও হচ্ছে তো।
খাবে? যা যা খাও, নিয়ে আনছি।
না না, আমি আইসক্রিম খেতে চাই না।
না না না, খেতেই হবে।
না, আইসক্রিম খেলে দাঁতে পোকা হয় তো।
দাঁতে পোকা হবে না, ক্যাভিটি হবে না। তুমি I am strong বলতে চাও তাহলে?
I am স্ট্রং হতে চাও তাহলে কি এই আইসক্রিম খেতে হয়?
হ্যাঁ।
এটা কি স্পেশাল আইসক্রিম?
হ্যাঁ।
তোমার হাতে স্পেশাল আইসক্রিম?
হ্যাঁ।
এই যে দেখো পাকু বুড়ির কথাগুলো শোনো। ওকে সন্ধ্যা দেওয়ার পর থেকে বলছি সোনামা চলো একটু পড়া করে নিই। ও বলে না আমি পড়া করবো না, আজকে আমি খেলা করবো, রান্নাবাটি খেলা। এই যে আমার জন্য স্পেশাল আইসক্রিম বানিয়েছে। আর আইসক্রিম খেলে নাকি দাঁতে পোকা হবে না, ক্যাভিটি হবে না, কি হবে?
বাবা
পাওয়ার,
বাবা হতে চাও তুমি?
পাওয়ার হতে চাই আমি। আর পড়া কে করতে চায়?
তুমি।
আমি পড়া করবো? তাহলে যাও তুমি রান্নাটা করে ফেলো, আমি পড়া করছি।
আমি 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 না না করি।
না ওই ওই রান্না করলে কি করে হবে? ওই রান্না করলে তো পেট ভরবে না মা।
না না না।
কি
শোনো, তুমি বললো আমাকে, আমি তোমার জন্য সাবান নিয়ে দিই।
কি বললাম তোমাকে? আমার জন্য চাও বানিয়ে দেবে। পড়াশোনাটা বাদে আর বাকি বাকি সব জিনিস হবে, তাই তো? পড়াশোনা হবে না?
চা এই নাও চা, চা খাও।
আমি বলছি পড়াশোনা আজকে হবে না মনে? দাও। আর এই যে আমাদের ঘরের অবস্থা এরকম, তার কারণ অনেক দিন বাদে আজকে বৃষ্টি হয়েছে, আর বৃষ্টি হলে যা হয় অবস্থা, জামা কাপড় কোনো কিছুই শুকনো হয়নি, তো যার কারণে ভেতরে নিয়ে এসে মেলতে হয়েছে। আরও দু একটা বাইরে আছে, তো ওগুলো রাতের বেলা তুলবো আর কি, মানে একসাথে পুরোটা হয়ে গেলে জাম যাতায়াতের অসুবিধা হবে। তো বিছানার জায়গাটাতে রেখেছি, আর এই যাতায়াতের জায়গাটুকু ফাঁকা আছে। আর ওদিকে এই যে অয়না বুড়ি তো দেখছো রান্না বান্না করছে। রান্না বান্না ছাড়া আজকে আর ও কিছুই করবে না, পড়ালেখা সব বন্ধ। তো অনেকদিন ভিডিও করা হয়নি, ভাবলাম ওর ওই দুষ্টুমির ভিডিওটা না হয় তোমাদের সাথে একটু শেয়ার করি। তোমরাও নিশ্চয়ই অনেক মিস করছো আমাদের, আর আমরাও মিস করছি। ওই যেটা হয় সময়ের অভাবে করে ওঠা হচ্ছে না। তাছাড়া অয়নার দিকটা ভেবেও তো বলেছিলাম যে ভিডিওটা একটু কম করব। আর প্রতিদিনই তো একই ভিডিও হয়ে যাচ্ছে, মানে ওই রান্না বান্না খাওয়া দাওয়া, ওইটা নিয়ে ভাবলাম যে ঠিক আছে কিছুদিন না হয় বিরতি নেই, মাঝে মধ্যে একটা একটা করে ভিডিও আপলোড করবো। তাও অনেক দিন হয়ে গেল ভিডিও আপলোড করা হয়নি, তো তাই ভাবলাম ওই সন্ধ্যেবেলা যেটুকুন দুষ্টুমি করছে সেটুকুন না হয় আপলোড করি, তো ওই জন্যই ভিডিওটা করা। সোনা তুমি সবাইকে কিছু বলতে চাও?
হ্যাঁ।
কি বলতে চাও বলো?
বলে সবাই ভালো আছে কিনা জিজ্ঞাসা করো।
সবাই ভালো আছো? আমি রান্না করছি।
হ্যাঁ, আর
আর সবজি, সবজি মাছ আর তরকারি।
সবজি, মাছ, আর কি তরকারি, ভাত করবে না?
যার খেতে পারে তখন তাহলে সবজি পেতে হয়, তখন ভাতকে খেতে যাদের কি বলে।
হ্যাঁ আচ্ছা, তুমি এদিকে শোনো, এদিকে শোনো, শোনো তুমি এদিকে, আচ্ছা আমার কথা শোনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখো, আজকে সকাল থেকে দুপুর অবধি মোটামুটি টিপ টিপ করে বৃষ্টি হয়েছে, তাও দেখো আমরা রীতিমতো ঘামছি। মানে সন্ধ্যা দেওয়া হয়েছে বলে
এই দেখো আমার ঘামটা হয়ে গেছে।
সন্ধ্যা দেওয়া হয়েছে বলে সিলিং ফ্যানটা বন্ধ রাখা হয়েছে, টেবিল ফ্যানটা চালানো হয় কিন্তু ওই যে হ্যাঁ তোমারও ঘাম, এই যে তোমার তোমারও ঘাম হয়ে গেছে, এই যে ওরও ঘাম হয়ে গেছে দেখতে পাচ্ছ।
মামা আমার ঘামটা, মামা মামা আমার ঘামটা হয়ে গেছে।
তো টেবিল ফ্যানটা চালাইনি কারণ ও তো এক জায়গায় বসছে না, এদিক ওদিক ঘুরছে, বাই এনি চান্স যদি হাতটা দিয়ে দেয় তো বলা তো যায় না, ছোটো বাচ্চা, তো ওই জন্য টেবিল ফ্যানটা আজকে চালাইনি। আর যার কারণে ওই দেখো বৃষ্টি হয়েছে, তারপরেও কিন্তু আমরা ঘামছি, কি পরিমাণ গরম তাহলে ভাবো। আর তোমরা ওদিকে তো শীতে কাঁপছো, প্রচণ্ড নাকি শীত পড়েছে, আর এদিকে তো শীতের ছিটে ফোটাও নেই। যাই হোক একটু বৃষ্টি হলো, ওই হালকা বৃষ্টি দিলে গরমটা একটু অতিরিক্ত বেড়ে যায়। এই যে আমি নাচ করছি, অনেকদিন পরে ক্যামেরার সামনে এলো তো এই জন্য নাচ করে একটু দেখিয়ে দিচ্ছি। তো এখন কি সবাইকে নাচ দেখাবে না সবাইকে টাটা করে দেবে?
সবাইকে নাচ করতে
নাচ করে দেখাবে? আচ্ছা নাচ করে দেখাও একটু। তোর এই বান্দরামিগুলো অনেকদিন মিস করছিল সবাই, সবাই দেখে একটু খুশি হবে। যা চলো, অনেক বান্দরামি হয়েছে, টাটা করে দাও সবাইকে।
না আমি মানাউনি করবো না মামা, আমি টাটা করবো না।
আমি রান্না করতে যাবো যে। আচ্ছা দূরে থেকে নাচ করো, ওখানে তোমার মাথা দেখা যাচ্ছে না, যাও বিছানায় যাও, বিছানায় যাও, দিয়ে নাচ করো। আমি ফ্যানটা চালিয়ে দিই, ওই যে প্রদীপটা, প্রদীপটা নিবে এসেছে আসতে।
হ্যাঁ মামা, মা আমি তোর সাথে বাড়ি নিয়ে আনছি।
আচ্ছা তুমি বানিয়ে আনো, সবাইকে টাটা করে দাও এখন, গুড নাইট বলে দাও।
সবাইকে টাটা করবো না,
টাটা করবে না, কি করবে তাহলে?
সবাইকে খেতে দিব,
ওরে বাবা, তোমাদেরকে নাকি আবার খেতে দেবে। এই নাও খেয়ে নাও, সবাইকে খাইয়ে দাও, তারপর টাটা করে দেবো। দাও খাইয়ে দাও, সবাইকে খাইয়ে দাও তাড়াতাড়ি,
তাড়াতাড়ি খাইয়ে দিচ্ছি।
খাইয়ে দাও। আইসক্রিম আর চা একসাথে নাকি?
হ্যাঁ
আচ্ছা কোনটা আগে খাওয়াবে?
ওই আইসক্রিমটা
আচ্ছা আইসক্রিমটা খাইয়ে দাও আগে, ঠান্ডা তারপরে গরম, ঠিক বলেছে। দাও আইসক্রিম খাইয়ে দাও।
তোমার জল খাবে।
আচ্ছা জল, ঠিক আছে না, আইসক্রিমটা খাইয়ে দাও। সবাইকে খাওয়াবে না মাকে খাওয়াবে? এ সবাই খেয়ে নিয়েছে, খুব ভালো টেস্টি হয়েছে বলেছে সবাই। ওরে বাবারে, হয়েছে হয়েছে, খাওয়া হয়েছে। হ্যাঁ ঠিক আছে, খাওয়া হয়ে গেছে সবার।
তোমার
আচ্ছা আমি খা হুম খেয়েছি, পেট ভরে গেছে।
না সবাইকে টাটা করে দাও, অনেক বড় হয়ে যাচ্ছে।
না আর একটু রান্না করবো না।
কি আজকে সারা রাত এরকম চলবে নাকি? অনেক বড় হয়ে যাবে ভিডিওটা।
হ্যাঁ চলবে।
চলবে? অনেকদিন পরে এলে বলে অনেকদিন পরে এরকম চলবে?
হ্যাঁ।
না মা, বেশি করতে নেই। মা ওদিকে রান্না করতে যাবে না মা, রাতে রান্না করতে হবে তো, খাওয়া দাওয়া করবে না?
না।
রাতে খাওয়া দাওয়া করবে না?
না।
না খেয়ে ঘুমিয়ে যাবে? ওই দেখো অনেকদিন পরে তোমাদের সামনে এসেছে, ক্যামেরাটা অনেকদিন পরে অন করা হলো, তো ওই জন্য লোক আর যেতেই ইচ্ছা করছে না ক্যামেরা ছেড়ে।
হুম।
নাও চাটা খাইয়ে দাও, দিয়ে সবাইকে টাটা করে দেবো। নাও চা খাইয়ে দাও।
না।
হুম খেয়েছি, পেট ভরে গেছে।
চাটা খেয়ে না, রেখে দাও, জলটা রেখে দাও।
ওরে বাবা, আমি আমি কিন্তু ক্যামেরাটা অফ করে দিলাম।
না না,
কি
তুমি তো বললে খেতে।
কি বললাম? হ্যাঁ খাওয়ানো হয়ে গেছে। এবার এবার সবাইকে টাটা করে দাও।
এনে খাও খাও খাও। Tata, Good night.
Good night.
আমি তোকে হাম দেব।
একটা ফ্লাইং কিসি করে দাও। ওরে এরকম করে হাম দিলে বাবা।